আরে ভাই, আপনার কাছ থেকে প্রোডাক্ট কেন কিনবো?
আরে ভাই, আমার থেকে প্রোডাক্ট কিনবেন না মানে কেন কিনবেন না? আপনি এই জন্যই কিনবেন। কি লেখা আছে এখানে দেখেন,
সরাসরি ডিলার পয়েন্ট থেকে পণ্য ক্রয়, মানে সরাসরি ডিলার পয়েন্ট।
মানে কি বুঝলেন? সরাসরি ডিলার পয়েন্ট, এখানে কোনো থার্ড পার্টি আছে নাই, থার্ড পার্টি নাই, সরাসরি কোম্পানির এজেন্ট, সরাসরি কোম্পানি এদের থেকে পণ্য কেনার সুবিধা আছে, দামে কম পাবেন, মানে অরিজিনাল পাবেন, কোনো ভেজাল নাই, সার্ভিস ওয়ারেন্টি পাবেন অ্যাকুরেট।
না, থার্ড পার্টি নাই। জি জি, সার্ভিস ওয়ারেন্টি অ্যাকুরেট,
এটা টোটাল প্রোডাক্টে থাকবে ধামাকা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দাম রাখতেছি মাত্র চব্বিশশো টাকা।
এটা
হোম ডেলিভারি সারা বাংলাদেশে যে কোনো টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
দেখাবো না মাংস করে দেখাবো?
আপনার ইচ্ছা, আপনি পেঁয়াজ
আচ্ছা, আগে আপনাদের একটা সহজ জিনিসই দেখাই, পেঁয়াজ করে দেখাই, তারপরে আমি শেষ অপশনে মাংস করে দেখাবো, দেখবেন। এটাতে তার আগে বলি, এটা দেওয়া আছে হচ্ছে six blade samurai blade, original stainless steel.
ছয়টা blade, samurai blade।
এটা ভাঙা বাঁকা হওয়ার কোনো চান্স নাই, ধার পড়ে যাওয়ার কোনো চান্স নাই।
জি, এই ব্লেডের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই বেলেট যদি এক বছরের মধ্যে ভেঙে যায়, আমরা একটা প্রোডাক্ট চেঞ্জ করে দিব, শুধু বেলেটটা চেঞ্জ করে দিব। আর এটা আছে স্টেনলেস স্টিল একটা মেটাল লিমিটেড, যেটা পাবেন food grade, hundred percent food grade S S, এবং ভিতরে থাকতেছে আপনার স্টিল বুশ, এটা তো স্টিল বুশ, এই মোটরও পাবেন স্টিল বুশ, প্লাস্টিকের বুশ না, সব জায়গাতে স্টিল, মানে স্টিল দিয়ে মূলত কাজটা করা হয়েছে, স্টিল দিয়ে তৈরি হয়েছে।
Hundred percent fruit grade, মানে export quality. স্টিল বুশ, সব জায়গাতেই স্টিলের বুশ। জি হ্যাঁ,
খুবই উন্নত মানের ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড, যেটা অ্যাসেম্বল হয়েছে চায়না থেকে। এটা আমি আপনাদের মাংসটা করে তাহলে দেখাই, সাথে থাকবেন, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
জি, একবারে ঢেলে দেন।
এটা দুইটা পাওয়ার অপশন দেওয়া আছে, যেটা আপনি ওয়ান এবং টু খুব সহজে ইউজ করতে পারবেন, এবং নিচে একটা রাবার দেওয়া আছে যাতে বাটিটা ভাইব্রেশন না করে, এর জন্য এটা রাবার দেওয়া আছে। এই যে এখানে লাইন দেওয়ার পরে শুধুমাত্র প্রেস করে যাবেন, এই যে বসাই দিলাম, বসাই দেওয়ার পরে এই যে প্রপারলি বসাই দেওয়ার পর প্রেস প্রথমে ওয়ান দিবেন, তারপর টু বা যেটা আপনার ইচ্ছা। এই যে ভিতরে এই যে একটু ফলো করেন, এই যে মুহূর্তের মধ্যেই কয় সেকেন্ড দিছি, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, এই দশ সেকেন্ডের মধ্যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দশ সেকেন্ডের মধ্যে মাংস কিমা কমপ্লিট।
পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডও হয়নি, অনলি দশ সেকেন্ডও হয় নাই ভিউয়ার্স।
অনলি দশ সেকেন্ডের মধ্যে মাংস কিমা কমপ্লিট,
একদম কিমা খাওয়ার উপযোগী, একদম মিহি হয়ে গেছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট খাওয়ার উপযোগী মাংস, একশো একদম বিশ্বাস করার মতো।
আর
এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট মাংস কিমা, যেটা এখন থেকে ঘরের বৃদ্ধ বাবা মা, ছোট বাচ্চা সবাই নিমিষে মাংস খেতে পারবেন কোরবানি উপলক্ষে। এবার আমি আপনাদের শুধু এটা করলে তো আর হবে না, পেঁয়াজও তো করতে হবে। আমি আপনাদেরকে পেঁয়াজ করে দেখাই।
জি,
মাত্র দশ সেকেন্ডের মাংসের কিমা, এই পেঁয়াজ করবো আরো মনে করেন যে দশ সেকেন্ডের থেকেও কমে, একবারে মনে করেন যে আমি এক কেজি পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি, চোখের পলকে এটা কমপ্লিট হয়ে যাবে।
এই যে দশ মিনিটে যারা মাংস কুচি কুচি করে খাবেন, দুইটা ভলিউম আছে, One two.
মানে এইখানে দুইটা ভলিউম আছে, ওয়ান টু। জি,
এটা হচ্ছে তিন লিটারের একটা ই থাকবে।
তিন লিটারের একটা বল ক্যাপাসিটি, একদম সব ধরনেরই হবে।
এই যে মাংস, এই যে আপনার কুচি কুচি করে কেটে দিছে, যারা ভাজি খাবেন কুচি কুচি করে কেটে। এখন এটা যদি এটা তো আমি জাস্ট পাঁচ সেকেন্ড আপনাদের দেখালাম কুচি কুচি করে কাটার দৃশ্যটা,
মানে মানে তিন ঘন্টার কাজ আপনি দশ সেকেন্ডে করতে পারবেন,
দশ সেকেন্ডের মধ্যে হবে। এখন এটা যদি কেউ আরো পেস্ট নিতে চায়, সেক্ষেত্রে পেস্ট যদি নিতে চায় কেউ, তাহলে এর মধ্যে একটু পানি দিয়ে দিতে হবে।
তাহলে একটু সময় বেশি দিলে হয়ে যাবে।
পানি দিয়ে দিলে পরে এটা হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং আসে যাবে।
যাই হোক, এবার চমৎকার ভাবে পেঁয়াজগুলা কাটাকাটি হয়ে গেছে, কুচি কুচি হয়ে গেছে, একটু ঢেলে দেন।
একদম কুচি কুচি করে কেটে দিয়েছি, কুচি কুচি করে। এটা এটা যদি পেস্ট করতে চান তাহলে পানি দিয়ে করতে হবে, পানি ছাড়া আমি জাস্ট কুচি করে দেখাই দিলাম।
একদম একদম কুচি কুচি রান্নার উপযোগী হয়ে গেছে।
রান্নার উপযোগ।
যা এক কেজি পেঁয়াজ কাটতে একটা লোকের, এক্সপার্ট লোকের দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, এটা দশ সেকেন্ডে করা সম্ভব।